Hello friends, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আমি এসছি দিদির বাড়ি আসানসোল, আর এখান থেকে আমরা একটা ট্যুরে যাচ্ছি অযোধ্যা। আগের বার গেছিলাম শান্তিনিকেতন, আর এখন যাচ্ছি অযোধ্যা পুরুলিয়া। তো এখন তো পুরুলিয়া যাচ্ছি, সারাদিন কী কী করছি আর বিভিন্ন জায়গার তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন কী ঘুরছি সবটাই শেয়ার করব। তো আশা করছি সবার খুব ভালো লাগবে। তো পুরো ব্লগটা অবশ্যই দেখতে থাকো। তো সবাই রেডি হয়ে গেছে, আমাদের অটো চলে এসছে, আর বার্নপুর স্টেশন থেকে আমাদের ট্রেন আছে। হাই করে দাও গুড্ডি, জোরে বলো।
Hello, good morning.
ভাবি বলো।
Hello, good morning everybody.
Hello কর।
রেডি।
চলে এসেছি আমরা বার্নপুর স্টেশন, এখান থেকে আমাদের ট্রেন আছে। আমরা চলে এসেছি বার্নপুর স্টেশনে, আর আমাদের ট্রেন আছে আসানসোল টাটানগর এক্সপ্রেস, 9টা 13-তে আছে। তো আমরা আগেই চলে এসেছি কিছুক্ষণ, তো বসে আছি।
এই যে যাত্রীগণ অপেক্ষা করছে, আর একজন হেঁটে হেঁটে।
তো আমাদের ট্রেনও চলে এসছে, আমরা এখন ট্রেনে উঠে পড়ব, আর 2 ঘন্টার মতো সময় লাগবে। যাব হচ্ছে বরাভূম স্টেশন। তো চলো যাওয়া যাক। আর এটা হলো জয়চণ্ডী পাহাড়, এখানে শুটিং হয়েছিল গুপি গাইন বাঘা বাইন সিনেমাটির। তো এখানেও আমরা এসেছি। আসলে দিদির বাড়ি আসানসোল থেকে এই সমস্ত জায়গাগুলো খুবই কাছে, তো আমরাও যাচ্ছি, মাত্র 2 ঘন্টাই সময় লাগে এই পুরুলিয়া অযোধ্যা পাহাড় ট্যুরটা। তো তাই মাঝে মাঝে ছোটোখাটো ট্যুরগুলো আমরা করে থাকি। আমরা বরাভূম স্টেশনে নেমেছি, তারপর আমাদের গাড়ি ওয়েট করছিল আমাদের জন্য। আর এখন আমরা কিছু স্পট ঘুরবো। ফার্স্টেই আছে পার্ডি লেক, তো সেখানে এখন যাচ্ছি। তো আশেপাশে খুবই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, জঙ্গলে ঘেরা, খুবই ভালো লাগছে। আর পলাশ ফুলে তো একদম ভরপুর।
তো আমরা এখন আমাদের প্রথম ভিউ পয়েন্ট যাচ্ছি পার্ডি লেক। তো যাওয়ার পথটা খুবই সুন্দর, একদম গ্রামের রাস্তা, গ্রামের আঁকাবাঁকা লাল মাটির রাস্তা, মাটির ঘর সুন্দর করে রং করা, হাতে আঁকা। তো এই পথ দিয়ে যেতে বেশ ভালো লাগছিল।
আমরা চলে এসেছি পার্টি ড্যাম। ভিউটা জাস্ট অসাধারণ। দারুণ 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 জায়গাটা।
আমরা এসেছি মার্চ মাসের 4 তারিখ আজকে। একটু গরম আছে, কিন্তু মানে রোদটা আছে, কিন্তু একটু ছাওয়ায় দাঁড়ালে খুবই ভালো লাগছে, খুবই হাওয়া হচ্ছে। পার্টি ড্যাম। তো এখানে আমাদের ঘোরা হয়ে গেছে, এবারে যাব নেক্সট স্পটে। আমরা এখন যাচ্ছি পাখি পাহাড়, আর এখানে পলাশ ফুলের মালা বিক্রি হচ্ছে, তো আমরা যাচ্ছি কিনতে। কত বলছে? 3:50। মাম্মা পড়ো। এই তো এই তো এই তো এই তো এই তো এই তো। দারুণ দারুণ। ওয়াও, চলো চলো চলো, আমি খুলে পরে নেবো, আমি তুলে পরে নেবো। আমি পাখি পাহাড়ে যিনি পাখি খোদাই করেছেন, এটা ওনার বাড়ি, চিত্ত দে, কলকাতা। আমরা একটা গাইড নিয়েছি, তো উনি আমাদেরকে সবটা দেখাচ্ছেন এখানে।
পাখি পাহাড়,
পাখি পাহাড়। চলে এসেছি জঙ্গলে, জঙ্গলে চলে এসেছি। কি গাছ?
মহুয়া গাছ।
মহুয়া গাছ।
যেটা দিয়ে মহার ফুলটার রস হয় আর মহুয়া ফলটা তেল হয়। এটা ওই পা হাত ব্যথা করলে, শিরা টান হলে এটা মানে মালিশ করলে ঠিক হয়ে যায়।
জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, বেশ একটা রোমাঞ্চকর লাগছে, আর অন্যরকম একটা ফিল হচ্ছে।
তুমি কি পড়তে চাও?
আর গাইড আমাদেরকে নানান রকম গাছের সন্ধান দিচ্ছিলেন, যেমন শাল গাছ, মহুয়া গাছ, মহুয়া ফল, এগুলোর কথা সব বলছিলেন। আর এখানে সব নানান রকম পাথরের উপর নানান রকম পাখি খোদাই করা আছে, বেশ নিখুঁত কাজ। তো উনি আমাদেরকে সবগুলো ঘুরে ঘুরে দেখালেন। তো জায়গাটা বেশ ভালো লাগলো। আমরা চলে এসেছি এখন মাঠা পাহাড়। এই মাঠা পাহাড় ট্রেক করতে প্রায় 2-2.5 ঘন্টা সময় লাগে, কিন্তু আমরা এখন অতটা যাব না, আমরা কিছুটা যাব আর তারপর ব্যাক করব, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এরপর হোটেলে যেতে হবে, লাঞ্চের টাইম পেরিয়ে গেছে প্রায়। তো আমরা কিছুটা যাব। খুবই সুন্দর জায়গা। কেমন লাগছে?
ভালো লাগছে, কিন্তু এটা যদি একটু বিকালের দিকে হতো আরো ভালো লাগতো, তাহলে কিছুটা হলেও উঠতে পারতাম। এখন হয়তো দুপুরবেলা তো ঠিক এখন মুড নেই।
এখানে প্রায় 330টা সিঁড়ি আছে, তারপর আরো অনেকটা, কিছুটা কিছুটা। ওরা যাচ্ছে না, যাবি না? মা তো বসেই পড়েছে। তুমি যাবে গুড্ডি? এই জয়চণ্ডী পাহাড় এরকম সিঁড়ি দিয়ে শুরু হয়েছিল না?
হুম
হ্যাঁ,
হুম।
সবাই আসছে আবারও।
হ্যাঁ, ওই তো মহুয়া ফল।
উঠে চলেছি মাঠা পাহাড়। ও চলে এসছে আমাদের রিসর্টে। এটা হচ্ছে রঙ্গিনী অযোধ্যা। তো হোটেলে এসে ফ্রেশ হয়ে আমরা লাঞ্চটা সেরে নিলাম। আমাদের এখানেই লাঞ্চের ব্যবস্থা ছিল, তো সব ডিটেলস আমি পরে শেয়ার করব অবশ্যই। আমরা এবার লাঞ্চ করে আবার বেরিয়ে পড়েছি, তো কিছু স্পট বাকি আছে সেগুলো দেখব। তো চলো দেখতে থাকো।
আমরা চলে এসেছি এখন খয়রাবেড়া ড্যাম। এদিকে ড্যামটা, লেকটা, এদিকে পাহাড়। খুবই সুন্দর জায়গা, খুবই ভালো লাগছে এখানে এসে। আমরা লাঞ্চ করে বিকালের দিকে এখানে এসেছি, খুবই ভালো আছে। এরপর হচ্ছে আছে মুখোশ গ্রাম, ওখানেও যাবো। প্লেস।
কতগুলো এনজয় করছিস?
ভাবি, এটার নাম কি?
Rita Bera, Rita Bera.
কি? খয়রা বেড়া, হিংসে বেড়ার কি? রীতা বেড়া। ও রীতা বেড়া, রীতা বেড়া, খয়রা বেড়া এসে কেমন লাগছে? টাকা।
হয় না বেড়ে কিন্তু ওদিকেও আমরা
ও রীতা বেড়া বলবে তো, খয়রা বেড়া এসে কেমন লাগছে বলো?
এই ওদিকে ফাংশন করে নাকি ওইদিকে রে, এই সানসেট।
খয়রা বেড়া এসে কেমন লাগছে? কেমন লাগছে বলো?
হ্যাঁ, ওদিকে সানসেট তো ওদিকে।
কি রে, কেমন লাগছে? বেস্ট এটা। ও গুড্ডিমা, আরে তো শুধু ফ্রুটিই খেয়ে যাচ্ছে। বাহ। তো এখান থেকে খুব ভালো সানসেট দেখা যায়। আর আমরা ওই টাইমে এসেছিলাম, আর আমরা এখান থেকে সানসেটও দেখলাম। তো তারপর চলে এলাম মুখোশ গ্রাম। এখানে সব মুখোশ তৈরি হচ্ছে, ছৌ নাচে যে সমস্ত মুখোশ পরে ছৌ নাচ হয়, তো সেই সমস্ত মুখোশও এখানে তৈরি হচ্ছে। তো এখানে সবাই কেনাকাটিও করতে পারে। আমরাও কিছু বাড়ি সাজানোর কিছু জিনিস কিনলাম। Good evening. তো আমরা ঘুরে চলে এসেছি হোটেলে, আর আমাদের ইভিনিং স্ন্যাক্স চলে এসেছে, চিকেন পকোড়া আর চা।
হ্যাঁ মা, লঙ্কা দিলে রে। এটা কি দেখ, কিছু
তো সবাই মিলে ওটাই খাচ্ছি। সবাই হাই করে দাও।
হাই।
তো চলো খাওয়া যাক।
Tasty tasty.
তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আর নেক্সট পার্ট আসছে খুব তাড়াতাড়ি। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।